নমস্কার, আজকে কর্কট রাশির বিষয় নিয়ে কথা বলবো। কর্কট রাশির সৌভাগ্য আসছে এবং একটি সৌভাগ্যের অধিকারী হতে চলেছে কর্কট রাশি, এবং এই সৌভাগ্যের জন্য ডিসেম্বর এবং জানুয়ারি মাসটি বিশেষ হতে চলেছে। তাই আপনি কর্কট রাশির যদি মানুষ হন তাহলে আমি জানি যে আপনি প্রচণ্ড ডিপ্রেস, বারবার আপনি কাজ করতে যাচ্ছেন, যে কোনো কাজের মধ্যে বাধাপ্রাপ্ত হচ্ছে। আপনি যদি কর্কট রাশির মানুষ হন, আমি জানি আপনি বিবাহিত জীবনকে নিয়েও কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে রয়েছেন, বেশ কিছুটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে আমি জানি যে আপনার মাঝে মধ্যে শরীরটাও খারাপ হচ্ছিল, কিন্তু এই সব দিন শেষ। এবার একটি সৌভাগ্য, একটি ভালো দিন, একটি পরিষ্কার আকাশ আপনার জীবনে আসছে, যে অবশ্যই আপনার জীবনটিকে, যে সময়টি অবশ্যই আপনার জীবনটিকে পাল্টে দিয়ে চলে যাবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান আপনার জন্য, অবশ্যই খুব ভালো অনুষ্ঠান, আপনাকে শুনতেই হবে অনুষ্ঠানটি। কারণ আপনি বারবার বলেন যে দাদা আপনি তো বলছেন ভালো দিন আসবে, শুভ দিন আসবে, সৌভাগ্য আসবে ইত্যাদি ইত্যাদি ভালো ভালো কথা, কিন্তু খারাপ যেমন আমার জীবন সেরকম তো খারাপই চলে যাচ্ছে। তারও কারণটা কিন্তু আমি বলবো যে কেন খারাপ হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। তবে অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে কিন্তু ক্লিক করে দেবেন। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। আমি আপনাদের সঙ্গে ananda shastri এবং আপনারা দেখছেন learn astrology চ্যানেল। তো কর্কট রাশি, কর্কট রাশি শনি ঢাইয়া চলছে, এটি সব থেকে গুরুত্বপূর্ণ কথা। কর্কট রাশি দীর্ঘদিন থেকে শনি ঢাইয়া চলছে, প্রায় অনেকটা দিনই হয়ে গেল, এবং এই পুরোটা দিন কিন্তু কর্কট রাশি বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছে। বিশেষ করে কর্কট রাশির বিবাহিত জীবনকে নিয়ে তো বেশ কিছু প্রবলেমের মধ্যে পড়েছেই পড়েছে, এবং কিছুটা আর্থিক লস, আর্থিক ক্ষতি বা হঠাৎ অর্থ খরচা হয়ে যাওয়ার মতো ঘটনা কিন্তু আপনার জীবনে অবশ্যই ঘটেছে। তবে এই যে সামনে ডিসেম্বর মাস আসছে, দু হাজার চব্বিশের ডিসেম্বর এবং দু হাজার পঁচিশের জানুয়ারি, এই মাস দুটি আপনাদের জন্য যে কতটা ভালো হতে চলেছে আপনারা এই অনুষ্ঠানটি না শুনলে বুঝতে পারবেন না। তাহলে কেন আমি বলছি যে এত ভালো আসছে? আসলে সৌভাগ্য, যখন আমরা ভালো দিন, খুব বেশি ভালো দিন পেয়ে যাই, তখন আমরা বলি যে আমার কপালটাই তো ভালো হয়ে গেল, আমার মনে হয় মানে সৌভাগ্য প্রাপ্তি হয়ে গেল, মানে আমি আশাই করিনি কিন্তু যেটা পেয়ে গেলে তো সৌভাগ্য প্রাপ্তি হয়ে গেল, এরকম বলি না আমরা কথার কথা। তো সেরকমই হচ্ছে এই ডিসেম্বর জানুয়ারি মাস, এই দুটোই মাস আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের ডিপ্রেশন, আপনাদের টেনশন, আপনাদের পরিস্থিতিকে পাল্টে দিয়ে চলে যাবে। আপনি লিখে রাখুন যে অবশ্যই পাল্টে দিয়ে চলে যাবে। কতগুলো কারণ ঘটছে দেখুন, এগুলো এমনি এমনি ঘটবে না, কারণ আছে তার।
প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে কি বৃহস্পতি। বৃহস্পতিকে দিয়ে শুরু করি, তাহলে বৃহস্পতি আকাশের মধ্যে বক্রি হয়ে গেছে। যেই বৃহস্পতি একাদশ ঘরের মধ্যে ছিল এবং একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে পরে অনেক অনেক লাভ পাওয়া যায়, কিন্তু শাস্ত্র এটাও বলেছে একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু বেশ কিছুটা প্রবলেমে আনে। তাহলে প্রবলেম কোথায় কোথায় আনে? বেশ কিছুটা প্রেমজ জীবনের ক্ষেত্রে প্রবলেম আনে, বিবাহিত জীবনের ক্ষেত্রে প্রবলেম আনে, বুদ্ধি প্রয়োগের ক্ষেত্রে প্রবলেম আনে, এডুকেশনের ক্ষেত্রে প্রবলেম আনে, এবং তার সঙ্গে সঙ্গে একাদশ ঘরের বৃহস্পতি কিন্তু অলসতা বানিয়ে মানে অলস করে দেওয়ার চেষ্টা করে। তাহলে এই বৃহস্পতি একাদশ ঘরে ছিল কিন্তু বক্রি হয়ে গেছে এখন। বক্রি হয়ে গেলে বৃহস্পতিটা কিন্তু মেষের ঘর থেকে ফল দেবে। এর ফলে মেষ রাশির কিন্তু অনেক, এই কর্কট রাশির কিন্তু অনেক সমস্যা সমাধান হয়ে যাবে। কর্কট রাশির দীর্ঘদিন থেকে পরিবারের লোকজনদের সাথে তাদের বন্ডিং প্রবলেম হচ্ছিল, সেই প্রবলেমগুলো কিন্তু অবভিয়াসলি কেটে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি কর্কট রাশির মানুষ হন এবং আপনি যদি ভালো একটি কর্মপ্রাপ্তি করার চেষ্টা করেন, তাহলে সেই কর্মপ্রাপ্তির যোগ কিন্তু ক্রিয়েট হচ্ছে ডিসেম্বর মাস থেকে। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাবে যতটা পরিমাণে আপনার মান সম্মানের ক্ষতি হয়েছিল, সেই মান সম্মানগুলো কিন্তু আবার ফিরে আসবে। যে সমস্ত মানুষরা আপনাকে ভুল বুঝেছিল, সেই সমস্ত মানুষরা কিন্তু আপনার সামনে না হলেও নিজের মানে আড়ালে নিজের মনে মনে তো বলবেই যে আমি ভুল করেছিলাম, আমি যেটা ভেবেছিলাম সেটা কিন্তু নয়। এটাই তো সৌভাগ্য, এটাই সৌভাগ্য। আরো আছে কিন্তু অনেক ঘটনা। এরপরে আমি সেকেন্ডে বলবো কি শনি। শনি দীর্ঘদিন থেকে রেট্রোগেট বক্রি হয়ে আপনাদের সমস্যার উপরে আরো যেন আগুন বেশি জ্বালিয়ে দিয়েছিল, ঠিক আছে? মানে আপনাদের সমস্যার মধ্যে সে কেরোসিন তেল ঢেলে দেওয়া হয় না, এরকম করে দিয়েছিল শনি বক্রি হয়ে। তবে শনি কিন্তু পনেরোই নভেম্বর থেকে মার্গী হয়ে গেছে। এর ফলে শনির যে নেগেটিভিটি আপনি আগে পেয়েছেন এটা কিন্তু আর পাবেন না। এবং আপনি দেখবেন অটোমেটিক্যালি যে যতটা বাধা শনি কিন্তু আপনাদের ঢাইয়া করেই রেখেছে এখনো, কিন্তু যতটা বাধা প্রথমে পেয়েছিলেন, যতটা বাধা আপনি আগে পেয়েছিলেন শনি বক্রিয় হওয়ার অবস্থায়, ততটা বাধা কিন্তু আপনার পড়বে না। আপনি দেখবেন কোথাও থেকে যেন আপনার সমস্যাগুলো একটু একটু করে কমার চেষ্টা হচ্ছে, কমছে যেন। আপনি ভালো করে অনুভব করুন, কমবেই কমবে। এবং দেখুন ছোট ছোট প্ল্যানেট, প্রথম নম্বর কথা, আপনি যদি কর্কট রাশির মানুষ হন, আপনার রাশির মধ্যেই মঙ্গল বসে রয়েছে এবং দু হাজার চব্বিশটা মঙ্গল ওই রাশির মধ্যেই বসে থাকবে। এর ফলে কিন্তু আপনার মাঝে মধ্যে একটু মাথা গরম হয়ে যাচ্ছে, আপনি মাঝে মধ্যে কিন্তু একটু সেন্টিমেন্টাল হয়ে যাচ্ছেন। এবং এই মঙ্গল আপনাদের রাশির মধ্যে বসে থাকার জন্য আপনাকে কোনো লোক হয়তো কিছু বাজে কথা বলেছিল, তার জন্য আপনার খুব খারাপ লেগেছিল, কিন্তু সেই দিনটায় আপনার রাশির মধ্যে মঙ্গল ছিল না, তাই সেই দিনটায় আপনি চোখের জল ফেলেছিলেন। কিন্তু আজকে আপনার আপনাকে সেই লোকটা বলছে যে আমি ভুল করেছি, ঠিক আছে তুমি ফিরে আসো, কিন্তু আপনার রাশির মধ্যে মঙ্গল আছে, আপনাকে কিন্তু সহজে ফিরতে দেবে না। আপনাকে অভিমান দেখাতে, আপনি অভিমান দেখাবেন যে না আমি যাব না, এরকম ঘটনা ঘটবে কিন্তু। এবং তার সঙ্গে সঙ্গে আমি যে কথাটি বলবো শুক্রকে নিয়ে, দোসরা ডিসেম্বর থেকে শুক্র কিন্তু মকর রাশিতে প্রবেশ করে যাবে। দোসরা ডিসেম্বর থেকে শুক্র মকর রাশিতে যেই প্রবেশ করে যাবে, অমনি কর্কট রাশির ক্ষেত্রে একটি রাজযোগ ক্রিয়েট হতে শুরু হয়ে যাবে। কারণ একাদশপতি একাদশপতি এবং চতুর্থপতি সে কিন্তু সপ্তমের মধ্যে যাচ্ছে, এবং সপ্তমের মধ্যে গেলে পারে বেশ কিছু কর্কট রাশির ক্ষেত্রে দেখাই যাবে যে যারা ব্যবসা করছে তাদের ব্যবসার ক্ষেত্রে খুব ভালো লাভ আসবে। যারা দীর্ঘদিন থেকে বাড়ি বা গাড়ি কেনার ইচ্ছার মধ্যে রয়েছে তাদের কিন্তু বাড়ি গাড়ি প্রাপ্তি হবার যোগ ক্রিয়েট হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে এডুকেশনের মধ্যে যারা রয়েছে তাদের এডুকেশন ভালো হবার চান্স ক্রিয়েট হবে, এবং তার সঙ্গে সঙ্গে বিবাহিত জীবনের সমস্যা অনেকটা কমে যাবে। এবং যে সমস্ত কর্কট রাশিরা প্রেম করছে দীর্ঘদিন থেকে এবং প্রেমের মধ্যে মাঝে মধ্যেই সমস্যা হচ্ছিল, সেই সমস্যাগুলো কিন্তু অটোমেটিক্যালি কেটে যাবে। আবার দেখুন, আমি যদি রবির দিকে তাকাই, রবি কিন্তু এখানে যা দেখা যাচ্ছে, রবি কিন্তু আহ মানে পনেরোই মানে পনেরোই আপনার কি বলবো পনেরোই ডিসেম্বর অবধি বৃশ্চিক রাশির মধ্যে থাকবে। তবে বৃশ্চিক থেকে পনেরোই ডিসেম্বরের পরে রবি কিন্তু চলে যাবে ধনুতে। এইটা কিন্তু একটি বড় রাজ্য, কারণ রবি যদি ষষ্ঠ ঘরে চলে যায় আপনাদের, তাহলে এটা রাজ্য ছাড়া কি বলবো, কারণ রবি ষষ্ঠ ঘরে খুবই উন্নত মানের ফল দেয়। তাই যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা চাকরি খুঁজছে, বিশেষ করে সরকারি চাকরির দিকে চেষ্টা করছে, তারা কিন্তু সরকারি চাকরি প্রাপ্তি হওয়ার একটা যোগের মধ্যে পড়ে গেল। এবং তার সঙ্গে সঙ্গে দীর্ঘদিন থেকে হয়তো কিছু টাকা পয়সা আপনাদের ধার বাকি হয়ে গেছে, সেই ধার বাকিও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু ষষ্ঠ ঘরের মধ্যে রবি, ষষ্ঠ ঘরের মধ্যে রবি কিন্তু মানুষের সঙ্গে একটু ঝামেলা করিয়ে দেয়, মানে একটু কথা কাটাকাটি করিয়ে দেয়। সেই জায়গাটা আপনাকে বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। দেখুন, এই সময় কিন্তু মঙ্গল আপনাদের রাশির মধ্যে বসে রয়েছে, তাই মঙ্গল যদি আপনাদের রাশির মধ্যে বসে থাকে, এখানে মঙ্গল হয়তো অনেকগুলো পজিটিভ ফল দিলেও মঙ্গল কিন্তু রাশির মধ্যে বসে থাকলে পারে আপনি একটু রেগে গিয়ে উল্টোপাল্টা কথা বলে ফেলতে পারেন, আবার সেইটা থেকে বাদকে বাতাঙ্গার হয়ে যেতে পারে। তাই আপনি যদি নিজেকে সংযত করে রাখেন, আপনি যদি বুঝে বুঝে কথাবার্তা বলেন যে কোনো মানুষের সাথে, তাহলে পারে এই ডিসেম্বর জানুয়ারি মাস আপনার জন্য রাজ্য ক্রিয়েট হতে চলেছে এবং এই মাসের লাভ আপনি পাবেনই পাবেন।
তবে সর্বশেষে একটি কথাই বলবো যে আপনি হয়তো আপনি হয়তো আনন্দ শাস্ত্রীর কাছে নয়, কিন্তু কোনো না কোনো জ্যোতিষীর কাছে অবশ্যই গেছিলেন এবং সেই জ্যোতিষী আপনার জন্মছক বিচার করে আপনাকে হয়তো কিছু রেমেডি দিয়েছিল, কিন্তু আপনি সময়ের অভাবে বা অর্থের অভাবে হয়তো রেমেডিটা করতে পারেননি। আপনি কিন্তু অবশ্যই সেই রেমেডিটা করে ফেলবেন, তাহলে পারে গ্রহের লাভগুলো সরাসরি আপনার কাছে চলে আসে। আর নইলে বারংবার আমি বলবো যে আপনার লাভ আসবে, আপনার লাভ আসবে, কিন্তু আপনার তো রেমেডি করা নেই, আপনার প্রতিকার করা নেই, আপনার বাধা হয়েই যাচ্ছে, আর আপনি খালি মনে বলে যাবেন যে দূর এসব বাজে কথা আপনি খালি বলছেন, লাভ ফাভ কিছু আসে না। আরে আপনার বাধা যদি থাকে তার জন্য তো জ্যোতিষী, যাতে বাধাটা কাটিয়ে ফেলতে পারে। আর আপনি দেখুন বাধা যদি কেটে যায় তাহলে লাভ আপনি পাবেনই পাবেন। তবে অবশ্যই পরবর্তী সময় একটি অনুষ্ঠান করব, তার মধ্যে আমি কিন্তু বলবো যে আপনারা যদি আপনাদের অর্থ না থাকে কি টেকনিকে কি টোটকা করে আপনারা এই লাভ পেতে পারেন। তবে তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অনুষ্ঠানটির উপরে একটি লাইক দিতে হবে এবং আপনাকে একটি কমেন্টস করে লিখতে হবে যে হ্যাঁ দাদা আমিও সমস্যার মধ্যে রয়েছি, আপনি টোটকাটি বলুন। এই কথাটা খালি লিখুন। যদি এরকম কথা পঞ্চাশ জন লিখে দেয় তাহলেই আমি অনুষ্ঠানটি করে দেব। তো আশা করছি অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগলো এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই এই কর্কট রাশির ক্ষেত্রে আরও বেশ কিছু ভালো ভালো সময় আসছে, সেটা নিয়েও ভিডিও করব। তবে দু হাজার পঁচিশ সেগুলো তো দু হাজার পঁচিশ কর্কট রাশির মানুষদের জন্য কিন্তু খুব একটি ভালো সময় হতে চলেছে। তবে আশা ছাড়বেন না, আশা রাখুন, মনের মধ্যে জোর রাখুন, আপনি পজিটিভ ভাবুন। আপনি বারবার নেগেটিভ ভেবে সময়কে আরো খারাপ করে ফেলছেন। আপনি বারবার মনে করছেন আমার দ্বারা আর হবে না, আমার মনে হয় হবে না, সবার হবে, আমার হবে না, বারবার নেগেটিভিটির মধ্যে প্রবেশ করে যাচ্ছেন। ছেড়ে দিন এসব। আপনি বলুন আমিও তো সবার মধ্যে আছি, সবার যদি হয় আমার কেন হবে না, আপনি এটা বলুন, দেখুন আপনি লাভ অবশ্যই পাবেন। যাই হোক, এখানে শেষ করলাম। পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।